আমার তো মনে হয় যে ভারতবর্ষের কোথাও এত বড় জংশনওয়ালা স্টেশন নেই। এখন রেল ডিপার্টমেন্টও বলতে পারবে, ঠিক বললাম কি ভুল? হ্যাঁ, আচ্ছা, তো এই ঐতিহাসিক স্টেশনে আজকে এক টেকনোলজির, হাই টেকনোলজিতে ম্যানুফ্যাকচারিং রেল আজকে এখানে এই আমাদের নিউ কুচবিহার স্টেশনের হয়ে গুয়াহাটি মুখে যাত্রা করবেন, সে তো খুব আনন্দের বিষয়। আমরা এটা জানি, সবাই আমরা জানি যে ট্রেনের অরিজিনাল নাম হচ্ছে লোপথগামিনী। এই লোপথগামিনীতে ভারতবর্ষের প্রায় 90% মানুষ ট্রাভেল করে। আর এই ভারতবর্ষের লোপথগামিনীর যে ইনফ্রাস্ট্রাকচার স্বাধীনতার পরের থেকে যা হওয়া উচিত ছিল সেটা নেই। এই বিজেপি সরকার আসার পরে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী এই রেলের একটা বিপ্লব নিয়ে আসছেন। সারা ভারতবর্ষের মধ্যে নিউ টেকনোলজিতে ইউটিলাইজ হচ্ছে। আর আমার মনে হয় সমগ্র ভারতবর্ষের মানুষই কমফর্টেবল জার্নি করবে, সুরক্ষিত জার্নি করবে। আমার এটা ধ্যান রাখা দরকার। আমি সমস্ত ভারতবর্ষের রেল কর্মীদের অনুরোধ করতেছি যে এটা মনে রাখতে হবে যে রেলকে নো অ্যাক্সিডেন্ট করতে হবে, accident free, free movement, comfortable journey, এটা যদি করা যায়, এটা যদি স্টাবলিশ হয়, তাহলে রেলের অভূতপূর্ব বিকাশ হবে। আর আমার বিশ্বাস ভারত সরকার এটা করতে যাচ্ছে। আমাদের ভারতবর্ষের রেল ডিপার্টমেন্টের দক্ষতা, রেলের মাটি আছে, এখানে একটা রেলের সুন্দর একটা ওয়ার্কশপ হতে পারে।
তা আমি রেল ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলবো। ইতিপূর্বে আমি বলেছিলাম, তা আমি আবার বলবো, এখানে একটা রেল ওয়ার্কশপ মানে লোকো ওয়ার্কশপ করার দরকার। তা আজকে এই সুন্দর মুহূর্ত আমি আর বেশি কথা বলতে চাই না। ধন্যবাদ।